হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো শুক্রবার আর এখন সকাল 6:45টার মতো বাজে। মিভানেরও স্কুল আর মৈনাকেরও অফিস। আর মিভানের আজকে লাস্ট ডে স্কুলে, তাই মনটা একটু খারাপই। মিভান আজকাল সন্ধ্যে 9টার মধ্যে ঘুমিয়ে পড়ছে বলে ঘুমও খুব তাড়াতাড়ি ভেঙে যায়, আর আমাদেরও সেই সাত সকালে উঠে পড়তে হয়। এমনি দিনে আমরা 7টায় উঠি, কিন্তু লাস্ট 3-4 দিন মিভানের দয়ায় সকাল 5:30 6টায় ঘুম থেকে উঠে পড়তে হচ্ছে। অবশ্য একদিক দিয়ে ঠিকই আছে, মৈনাকেরও আজকে অফিস যেতে হবে, তো ওর টিফিন বক্স রেডি করতেও আমার প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যায়। তাই একদিক দিয়ে আজকে জলদি উঠে ভালোই হয়েছে। মৈনাকের লাস্ট এই 2 সপ্তাহ ধরে সাংঘাতিক ওয়ার্ক প্রেশার যাচ্ছে। সামনে সামার ভ্যাকেশন আসছে, একটা লম্বা ছুটি, অনেকেই ছুটি নিয়ে চলে যাবে, তাই তার আগে প্রচণ্ড কাজের চাপ। আগে উইকে হয়তো 2 দিন অফিস যেত, এখন 3 দিন 4 দিনও যেতে হচ্ছে। তো যাই হোক, সকালবেলা উঠেই চা খেয়ে আগে বিছানাটা ক্লিন করে নিলাম। এরপর যাব মৈনাকের লাঞ্চ প্যাক করতে। মিভান তো স্কুলেই খায়, তাই ওর লাঞ্চের ঝামেলা নেই। এখন বানিয়ে দেবো লেমন চিকেন। 15-20 মিনিটের মধ্যেই হয়ে যায়। এই সকালবেলা তাই যত ঝটপট রান্না করা যায় সেই সব রান্না করি। এই চিকেনটার মধ্যে গতকালই চিলি সস, সয়া সস, নুন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন ওয়েস্টার সস, একটু হানি আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেবো। তারপর আবার কর্নফ্লাওয়ার 2 চামচ অ্যাড করে মিক্স করে নেব। আমরা যে চাইনিজ আইটেমগুলো ডিপ ফ্রাই করি, আমাদের বাড়িতে এক চাইনিজ বন্ধু এসেছিলো মৈনাকের মনে আছে, উনি এসে বলেছিলেন ওনারা কিন্তু ডিপ ফ্রাই আইটেম চাইনিজে খুব কম খান, বেশিরভাগই ওই স্যুপের মতো তৈরি করে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দেয় আর তার মধ্যেই সব সসগুলো দিয়ে দেয়। জানি না কতটা ঠিক ভুল, বাট আমরা তো ওই ডিপ ফ্রাই করা জিনিসই খেতে বেশি পছন্দ করি চাইনিজে। আজ আমিও চিকেনটাকে ডিপ ফ্রাই করলাম না, অল্প তেল নিয়ে প্যানে ওর মধ্যেই হালকা হালকা করে ফ্রাই করে নিলাম। যেহেতু গতকাল থেকে ম্যারিনেট করা আছে, এমনিই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে রসুন কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এরপর ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিক্স করে নেবো, একটু নরম নরম করে। মৈনাক আবার কাঁচা কাঁচা মতো খেতে পছন্দ করে না, তাই একটু ভালো করে ভাজবো। পেঁয়াজ, বেল পেপার এগুলো ভালো মতো নরম হয়ে এলে এবার অনেকটা ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা আর বড় বড় লেমন কেটে দিয়ে দেবো। আমাদের দেশে যে পাতি লেবু আর এই লেবুর স্বাদ একদম এক, কিন্তু একটু কম টক হয়, তাই পাতি লেবু দিলে 1 থেকে 2 কোয়াই যথেষ্ট। ব্যাস রেডি। আগে থেকে ম্যারিনেট করে রাখলে 15 থেকে 20 মিনিট লাগে রান্না করতে। এই ফ্রাইড রাইসটা গতকালই করে রেখেছিলাম, সকালবেলা টাইম হবে না বলে। এই ফ্রাইড রাইসের সঙ্গে ওই চিকেনটা দেবো। আর এই টিফিন বক্সটা কেনার পর থেকে না আমার এত টিফিন দিতে ভালো লাগে। মৈনাকে রোজই বলি কি গো অফিস যাবে না, শুধু এই টিফিন বক্স প্যাক করবো বলে। কারণ মিভানের তো সারা জীবন আমার টিফিন বক্স প্যাক করার মতো আর সৌভাগ্য হলো না, মৈনাকেরটা দিয়েই মন ভরাই।
আর এই চানা মশলাটাও গতকালই করা ছিল, সেটা গরম করে দিলাম। কয়েকটা শসা কুচি আর দুটো স্ট্রবেরি, ব্যাস।
দিদিভাই, 7:45 তো বাজে, আজকে কি অফিসে যেতে পারবো আদৌ?
কেন যেতে কেন পারবে না?
তুমি ভোরবেলা থেকে উঠে যা শুরু করেছো, এই লাঞ্চ খেয়ে আমার আর অফিসে কাজ হবে না, ঘুমাবো।
ও হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই, তুমি তো লাঞ্চের পর এমনি ঝিমাও। তো না, সকালে ব্রেকফাস্টের তো কোনো নামগন্ধ নেই। তো তারপরে লাঞ্চ ভালো না দিলে তো আবার লাঞ্চ ফেরত চলে আসে বা পাশে কারোর পেটে চলে যায়। তাই একটু ভালো রান্না তো করে দিতেই হয়।
হ্যাঁ, পাশের মানুষটার তো একটু উপকার হয়।
হ্যাঁ, সেটা তো কোনো অসুবিধা নেই, আমি এক্সট্রা লাঞ্চ করে দিতে পারি, কিন্তু নিজে না খেয়ে দেওয়াটা কোনো মানে হয় না। নিজেও খাবে, পাশের লোককে খাওয়াবে, বললে আমি এক্সট্রা করে দেবো লাঞ্চ।
না, সে তো বুঝলাম, নিজের জন্য কিছু রেখেছো না সব আমাকেই দিলে?
হ্যাঁ এই তো না, আর তোমার কালকে অবধি চলে যাবে যা কোয়ান্টিটি আছে।
Thank you. আর আমি বেরোই এবার।
যাও এবার। হ্যাঁ, ভিআইপি মানুষ যাচ্ছেন অফিসে, যাও।
হ্যাঁ, 7:45 বাজে প্রায়।
মৈনাক চলে গেছে অফিস। মৈনাক সকাল 8টা 10-15 নাগাদ বেরোয়, আর মিভান বেরোয় 8:45 নাগাদ। এবার মিভানকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে ওর লাস্ট স্কুল, সব টিচারদের সাথে বন্ধুদের সাথে লাস্টবারের জন্য দেখা। আমারই মনটা খারাপ লাগছে। বাড়ির পিছনে স্কুল, তাও নয় টিচারদের সাথে দেখা হতেও পারে, কিন্তু বন্ধুগুলোর সাথে তো আর হবে না। ওকে স্কুল থেকে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন হচ্ছে সবচেয়ে কঠিন কাজ এত বড় ফ্রিজটা পরিষ্কার করা। সোমবার আমরা একটু ভেবেছি ঘুরতে যাব, তাই তার আগে ফ্রিজটা পরিষ্কার করে যেতেই হবে। কারণ সেই যে india থেকে ফিরে একবার ফ্রিজ পরিষ্কার করেছি, তারপর এখন অবধি হয়নি। আর মিভান আমার দুজনের শরীরটাই একটু গড়বড় করছে, জানি না আবার সোমবার অবধি সুস্থ থাকবো কিনা। প্রত্যেকটা বার ঘুরতে যাওয়ার আগেই আমরা দুজনে অসুস্থ। মিভানের নয় তাও ঠান্ডা লাগার কারণ আছে। স্কুলের সামনে খোলা জায়গাটায় প্রত্যেক দিন সুইমিং পুল মতো তৈরি করে বাচ্চাগুলোকে খালি গায়ে করিয়ে সেই পুলের মধ্যে নাচানাচি করায়, তো সেই কারণে হয়তো ঠান্ডা লেগেছে। কিন্তু আমি তো আর স্কুলে যাই না, না এরকম ঠান্ডা লাগাই, কোত্থেকে যে লাগলো কে জানে। আর অনেকেই আমাকে কমেন্টে লিখেছিলেন আমার ফ্রিজটা দেখাতে। একদম নিচের যে বক্সটা দেখালাম, ওখানে দেখুন হিউমিডিটি কন্ট্রোল বলে একটা বাটন আছে, সেখানে সবজি রাখলে অনেক দিন ফ্রেশ থাকে। যাই হোক, আমার ফ্রিজ পরিষ্কার মোটামুটি কমপ্লিট। অনেকেরই ফ্রিজের ভিতরে দেখি কি সুন্দর অর্গানাইজার রাখা থাকে, প্রত্যেকটা খাবার সবজি তার ভিতর ভিতর রেখে দেয়। আমিও আস্তে আস্তে শুরু করেছি, একবারে তো সব কিছু কেনা সম্ভব না, অল্প অল্প করে কিনছি। আর মৈনাক তো প্লাস্টিক ইউজ করতে একদমই দেয় না, সেই সমস্ত প্লাস্টিক রিপ্লেস করে আস্তে আস্তে কাঁচ আনছি।
আর সোমবার যে বেরোবো, আমাদের আজকে শুক্রবার হয়ে গেল, কোনো প্যাকিং কিচ্ছু হয়নি। ইনফ্যাক্ট ট্রলি ব্যাগটা অবধি নিচের স্টোরেজ থেকে আনা হয়নি। এই সমস্ত জিনিস ক্লিন করব, তারপর যাব হচ্ছে দোকানে, কয়েকটা টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো কিনে তারপর প্যাকিংয়ে বসবো। কোথাও ঘুরতে গেলে তার আগে যদি ঘর ক্লিন না করে যাই, ঘরে এসে যেন মুড একদম ঠিক হয় না। বাড়িতে এসে বেশ পরিষ্কার ঘর দেখতে কারো না ভালো লাগে। অবশ্য মিভান আর মৈনাকের দয়ায় আর ঘর পরিষ্কার, যতই পরিষ্কার করি না কেন ঘরগুলোকে সব হোস্টেল রুমের মতো বানিয়ে রেখে দেবে। যাই হোক, ফ্রিজ মোটামুটি ক্লিন হয়ে গেছে। এরপর দোকান থেকে যে জিনিসগুলো কেনা বাকি আছে কিনে নিয়ে এসে সোজা প্যাকিংয়ে বসবো। ফ্রিজটা বন্ধ করতে গিয়ে হঠাৎ করে এই ম্যাগনেট দুটো চোখে পড়লো আর মনটা এত খারাপ হয়ে গেল। ওপরে যে সান্তা ক্লসের ম্যাগনেটটা, সেটা আমার এই চ্যানেলেরই এক সদস্য উনি দিয়েছিলেন। আর বাকি kolkata র ম্যাগনেটগুলো ওগুলো পাটুলি থেকে কিনেছিলাম। আর ফেরার সময় যে কাতারে আটকে পড়েছিলাম, ওখান থেকে কয়েকটা ম্যাগনেট কিনে এনেছিলাম। বেরোবো রেডি হয়ে গেছি, আর তার আগেই একটা পার্সেল এলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ঘুরতে যাওয়া বলে কয়েকটা জিনিস অর্ডার করেছি। এইটা না বাচ্চাদের ফোল্ডেবল পটি সিট। বড় বড় পটি সিট তো ক্যারি করা সবসময় সম্ভব হয় না, তাই ছোট্ট করে ফোল্ড করা একটা পটি সিট। আর এটা খুব মজার জিনিস, বাচ্চাদের তো খুব ওয়াশরুমের সমস্যা হয়ে যায় এসব দেশে। অনেকক্ষণ প্লেন বা ট্রেন জার্নি করলে যদি টয়লেট পেয়ে যায়, আর ধরুন ওয়াশরুমে তখন লোকজন আছে, তখন ওই জিনিসটা ইউজ করতে পারবে। এত ভালো লাগলো এই দুটো জিনিস, বাচ্চাদের সাথে travel করার জন্য খুব উপকারী, তাই কিনে ফেললাম। আর এই একটা লাঞ্চ বক্স, খাবার দাবার প্যাক করার জন্য মিভানের। আমাদের খাবার ক্যারি করার জন্য এই একটা জুটের ব্যাগ, খুব সস্তায় পেয়েছি এগুলো। আর আমার মাথার একটা ছোট্ট হেয়ার ক্লিপ, যদিও জানি না যেখানে যাচ্ছি ঠান্ডা কতটা থাকবে, মাথায় হয়তো টুপি পরেই কেটে যাবে। আর এটা একটা আমার টি শার্ট। আর আমার দাদার মেয়ের জন্য আবার ছোট্ট ছোট্ট এত সুন্দর দুটো জুতো পেয়েছি যে লোভ সামলাতে পারলাম না, কিনে নিলাম। বাইরের আকাশটা দেখুন কি সুন্দর, কিন্তু এই যে রবিবার অবধি এরকম সানি থাকবে, ঠিক সোমবার থেকে মেঘলার বৃষ্টি। আমাদের যাওয়ার সঙ্গে যে বৃষ্টির কি সম্পর্ক ভগবান জানে। ডেনমার্ক, নরওয়ে, হাঙ্গেরি সব জায়গায় আমরা বৃষ্টি পেয়েছি। চলে এসেছি দোকানটায়। এই দোকানটা থেকে কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, আর তাছাড়াও কিছু খাবার দাবারের জিনিস ক্যারি করব, তাই বেরিয়েছি। এখান থেকেই আমরা যত যাবতীয় প্রসাধনী জিনিসপত্র, তারপর ঘর ক্লিনিং সব কিছু এখান থেকে কিনি। খুব সস্তায় পাওয়া যায়, অনেক বড় বড় ব্র্যান্ডেড জিনিসও পাওয়া যায়। শ্যাম্পু, বডি ওয়াশ, কিচেন ক্লিনিংয়ের জিনিসপত্র, বাড়ির যাবতীয় ক্লিনিংয়ের জিনিসপত্র সব এখান থেকে কিনি।
এই ডিপার্টমেন্টটা হচ্ছে আমার সবথেকে পছন্দের। সাজগোজের যাবতীয় জিনিস, এমনকি সাজগোজের জিনিসপত্র অর্গানাইজ করে রাখার জন্য বিভিন্ন রকমের বক্স। আর নেল পালিশগুলোর কালারগুলো দেখুন কি অদ্ভুত সুন্দর, কিন্তু দাম দেখে তো আমার মাথা ঘুরতে আরম্ভ করেছে। 82 ক্রোনা এক একটা নেল পালিশের দাম। এবার ভাবুন ইন্ডিয়ান কারেন্সিতে কত হবে। এই 650 টাকা দিয়ে নেল পালিশ পরার মতো কোনো শখ আমার নেই। আর আমার সাজগোজের যত জিনিসপত্র আমি নিজে খুব কমই কিনি, বেশিরভাগ সব মৈনাকে গিফট করে। যত নেল পালিশ পরি দেখেন সমস্ত মৈনাকের গিফট করা, এমনকি লিপস্টিকগুলো। এই নেল পালিশগুলো বেশ পছন্দ হচ্ছে, দামও অনেক কম, ভাবছি একটা নেব। 16 ক্রোনা মতো দাম। অনেকেই এর আগে আমাকে কমেন্টে বলেছিলেন এখানে কেমন সাজগোজের জিনিস পাওয়া যায় দেখাতে। এই হচ্ছে সাজগোজের জিনিস। প্রচুর রকমের জিনিস দেখিয়ে শেষ করা খুব মুশকিল, কিন্তু একটা জিনিস এখানে খুব খারাপ লাগে, এখানে আপনি দাঁড়িয়ে প্রত্যেকটা প্রোডাক্ট টেস্ট করে তারপর নিতে পারেন। আর এই সুযোগে এখানে প্রচুর মানুষজন এসে ফুল মেকআপ করে নিয়ে বেরিয়ে যায়। মানে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এখানে এসে দাঁড়িয়ে সমস্ত টেস্টার যে প্রোডাক্টগুলো সেগুলো ইউজ করে ফুল মেকআপ করে তারপর যায়। মানুষকে সুযোগ দেওয়া হচ্ছে বলে পুরোপুরি এরকমভাবে ব্যবহার করে নেব, এই জিনিসগুলো সত্যি খুব খারাপ লাগে। এবার এই ছোট্ট কন্টেনারের প্যাকেটটা নেব, নিয়ে সোজা বাড়ি। এগুলো অল্প ক্রিম, শ্যাম্পু, বডি ওয়াশ এগুলো ক্যারি করার কাজে খুব উপকারী। বাড়ি এসেই সোজা লাঞ্চে বসে গেছি, প্রচুর খিদে পেয়ে গেছে। ওই সেম সকালের চিকেনটাই আর অল্প একটু থাই রাইস দিয়ে। থাই রাইস মানে ওই যে জ্যাসমিন রাইসগুলো পাওয়া যায় না, এত সুগন্ধ দেয়, তো সেই রাইসের সাথে খেয়ে তারপর কাজে লেগে যাব। এখন বিকাল হয়ে গেছে আর সবাই বাড়িতেও চলে এসছে। আমিও শুরু করে দিয়েছি প্যাকিং। সকালবেলায় ঘরটা ক্লিন করলাম, এখন আবার সারা ঘর জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। যাই হোক, সমস্ত জিনিসপত্র এক জায়গায় জড়ো করে রেখেছি, তারপর সব একসাথে ব্যাগে ঢুকিয়ে দেবো। সোমবার ভোরবেলা বেরোনো, আগে থেকে সব কিছু রেডি না করে রাখলে না লাস্ট মুহূর্তে দৌড়ঝাঁপ হয়ে যায়। এইবার দেশে যাওয়ার আগে যেমন হয়েছিল, আগের দিনকে রাত্রি 2টো অবধি আমাদের প্যাকিং করতে হয়েছে। এই 3টে টি শার্ট আমার অ্যানিভার্সারিতে আমার এক বন্ধু দিয়েছিল, নিয়ে যাচ্ছি, দেখি পরতে পারি কিনা।
বাড়ি ফিরে দেখছি রিম্পা মোটামুটি প্রত্যেকবারের মতোই, সেটা হাঙ্গেরি হতে পারে, ডেনমার্ক হতে পারে, নরওয়ে হতে পারে, india হতে পারে, যে আলমারিটা তো পুরো তুলে নিয়ে চলে যায়, আর সঙ্গে এবার এক্সট্রা হচ্ছে রান্নাঘরটাও নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, যাতে ওখানে কিছু সুন্দর সুন্দর রান্না করতে পারি।
তুমি তো এই শেষবার যখন নরওয়ে আর ডেনমার্ক গেছিলে, হাঙ্গেরিতে অতটা না, কিন্তু নরওয়ে আর ডেনমার্ক, তখন কিন্তু বেশ রান্না করেই কাটিয়েছিলে।
হ্যাঁ, মানে রান্নার নেশা আমার এমন যে ঘুরতে গিয়েও রান্না করি, আর মানে আমি রান্নাঘর না থাকলে সেই হোটেল বুকই করি না, মানে ওই এয়ারবিএনবি টাইপ আমার খুব ভালো লাগে।
না, আমাদের প্ল্যানিংটা খুব সিম্পল থাকে, আমরা সারাদিন ঘুরি, বাইরে খাই, আর রাতে রিম্পা বেশ সুন্দর উপাদেয় খাদ্য, বাঙালি খাদ্য রান্না করে দেয়, যেটা বেশ খেতে ভালোই লাগে।
হুম হুম
তো সারাদিন সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে আমাদের ধরো 10-12 ঘন্টা ঘুরে বেড়াই, আর রাত্রেবেলা ডিনারের আগে এসে রিম্পা একটু খাটনি দেয়। রিম্পার খুব খাটনি যায়, অস্বীকার করার জায়গা নেই, কারণ আমি তো বাড়িতে এসে বিমান সামলাই, কিন্তু রিম্পা সারাদিন ঘুরে এসেও ঠিক রান্নার ওই হেসেল, মানে দিদিমণি হেসেল কিন্তু ডেনমার্কে বলো, নরওয়েতে বলো, হাঙ্গেরিতে বলো, বন্ধ হয় না। আমাদের মানে আমার মতো ব্যাচেলার কুকের বড় ইন্সপিরেশন হচ্ছে অতনু রান্নাঘর চ্যানেলটা।
হুম।
তো তোমারটা হচ্ছে দিদিমণির রান্নাঘর, কিন্তু তোমার কোনো চ্যানেল নেই, আছে শুধু সবেহারা ওই Bong in Sweden. তো কি কি নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছি বলতে চিপস, ওই যে এসে গেছে আরেকজন, টর্টিলা, মিভানের গ্লুটেন ফ্রি ব্রেড, ওটস, যেগুলো ব্রেকফাস্টে বেশি ইম্পর্টেন্ট, বিস্কিট কিছু, মানে এগুলো এমার্জেন্সি। মিভানের, হ্যাঁ এই জুস মিভানের অনেকগুলো নিয়েছি, এখানে নিয়ে বসা হয়নি।
এগুলো ট্রেনেই শেষ হয়ে যাবে।
আর এইটা কি বলতো, সব মশলার মিক্স, মানে চিকেন ফিকেন করতে গেলে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব একসাথে মিক্স করে নিয়েছি নিয়ে এর মধ্যে।
সাবাস।
আচ্ছা, ম্যাগি, ম্যাগি, চাল, বাদাম, হ্যাঁ বাদাম না আমন্ড, আর ইয়ে মিভানের গ্লুটেন ফ্রি টর্টিলা, ডাল,
তুমি মোটামুটি যেরকম মানে ভান্ডারা খুলে বসেছো, আমি তো ভাবছি তোমাকে দিদিমণি kolkata থেকে ডেকে না রাঁধুনিশ্রী অ্যাওয়ার্ডটা দিয়ে দেয়।
মানে এইটা খালি
হ্যাঁ হ্যাঁ, রাঁধুনিশ্রী মানে অদ্ভুত কিছু না।
আবার তুমি ওখানে চলে যাচ্ছ। এই মিভান, নো নো No no. আরে মিভান বারবার এই শাটারটা ব্যালকনির খুলে জলের বোতলগুলো, মানে ফাঁকা যেগুলো কোকা কোলার বোতল, একদম ব্যালকনি দিয়ে নিচে ফেলে দেয়, সেই কারণেই চেঁচাচ্ছিলাম। যাই হোক, এখানে মিভানের গ্লুটেন ফ্রি পাস্তা আছে, আর কি আছে আপাতত এটাই। আরও কিছু রয়েছে রান্নাঘরে, সেগুলো এখনো এসে পৌঁছায়নি, সেগুলো ঢুকবে।
এটা কিন্তু মৈনাক ঠিকই বলে যে প্রত্যেকবার যাওয়ার আগে আমি এত জিনিস নিই, আসলে বুঝতে পারি না সেই জায়গায় এখানে ঠান্ডা পাবো না গরম পাবো। ওই জন্য গরমের জামা, ঠান্ডার জামা সব ক্যারি করি, কারণ এই সব দেশের ওয়েদার প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট। আর রান্নার নেশা আমার এমন সাংঘাতিক যে এখানে ঘুরতে গেলেও রান্না না করলে মনে হয় যেন কি করিনি, তাই কিছু না কিছু হলেও রান্না করি। এমনকি মনে আছে নরওয়ে গিয়ে তো আমি চিকেন কষাও রান্না করেছি।
এটা লাস্ট ব্যাগ, মিভানের পিঠের ব্যাগটা। যদিও লাস্ট ব্যাগ এটা নয়, এছাড়াও খাবার একটা ব্যাগ যাবে। এটা মিভানের পিঠের ব্যাগ, এখানে মিভানের যাবতীয় প্রয়োজনীয় জিনিস, এক্সট্রা জামা কাপড়, ওয়াইপস, তারপরে ওই পটি সিটটা, কিছু টুকটাক স্ন্যাক্স, এইসব ঢুকিয়ে নেব, যাতে এমার্জেন্সির সময় খুঁজে পেতে সুবিধা হয়। আর বিশেষ করে মেডিসিন, মিভানের এই ব্যাগে যাবতীয় এমার্জেন্সি যত মেডিসিন সব নিয়ে নিই, আমাদের থাকুক না থাকুক ওরটা থাকতে হবে, কারণ এসব দেশে ডাক্তারের এত অভাব, আর ওই হসপিটালে গিয়ে এমার্জেন্সিতে ভর্তি হওয়া সবসময় ইচ্ছাও করে না। তাই কোনো টুকটাক জিনিসপত্র দরকার হলে বাড়ি থেকেই ক্যারি করে নিয়ে যাই। এই যে মেডিসিনের পাউচ, থার্মোমিটার, বোরোলিন, লাল ওষুধ, আর্নিকা, ব্যান্ডেড, তারপরে এমার্জেন্সি ব্লাড স্টপ, এগুলো সব রয়েছে। আর এছাড়াও জ্বরের ওষুধ, সর্দি কাশি, পেট খারাপ, এগুলো ওষুধ তো মৈনাক ক্যারি করবে।
আবার চলে আসে, ইচ্ছা করে করে, দেখো। ছেড়ে দাও, নিজেই প্রেশার দিয়ে আরামসে যাবে, কোনো ব্যাপার না, একবার পড়লে। বাবা, নাথিং হ্যাপেন বিমান, এরকম একটু দু হয় না পড়লে কি আর সাইকেল শেখা যায়?
Bye bye to mommy.
রেগে গিয়ে বাড়ি চলে আসছে।
Come, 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 come.
রাস্তাটা ভীষণই বাজে, এত রাস্তা ঠিক করছে, এই রাস্তাটা কেন ঠিক করছে না?
Stop, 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 stop.
এরপর আর kolkata র উন্নয়ন নিয়ে কথা বলবো না, বুঝেছো তো?
উন্নয়ন এখানেও পৌঁছে গেছে, সেই জন্য রাস্তাটা ঢালু।
এই যে দেখো না তোমার এই জায়গাটা কি অবস্থা করেছে।
এই প্রত্যেকবার সেটা ট্রেন হোক কি প্লেন, আমার এই কুলিগিরি বা বলা চলে মুটেগিরি থামে না। দিদিভাই তো ব্যাগ ভর্তি করে যান, আর তারপরে টানা হেঁচড়া করার দায়িত্ব তো আমার। তো এই টানা হেঁচড়ার কাজগুলো করতে করতে আজকের ব্লগটা না হয় আমি শেষ করছি। দেখতে থাকুন Bong in Sweden.
Bye bye.
Bye bye.